বিএনপির সাথে নির্বাচনী জোটে যাচ্ছে এনসিপি সহ মাওলানা মামুনুল হকের দল খেলাফত মজলিস। তবে এনসিপির নির্বাহী কমিটির এক সভায় বিএনপির সঙ্গে জোট করা এবং নির্বাচনের আগে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা চূড়ান্ত করার প্রস্তাব দেন দলটির অনেক নেতা। কারণ সংসদে নিজেদের প্রতিনিধিত্ব রাখতে চায় এনসিপি। তবে শুধু এনসিপি নয়, জামাতের বাইরে ইসলামী দল ও আলেমদেরও একত্রিত করার চেষ্টায় মরিয়া বিএনপি। এ ব্যাপারে একাধিক বৈঠকও করেছে দলটির শীর্ষ নেতারা। অন্যদিকে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হককে লালবাগের আসনটি ছেড়ে দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, নানাভাবে বিএনপির বিরুদ্ধে অবস্থান নেয়া এনসিপি ও মামুনুল হকের খেলাফত মজলিস কি সত্যি বিএনপির সাথে নির্বাচনী জোট করছে? আবার অনেকে বলছেন, জামাতকে বাহিরে রেখে হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিয়েছে দল দুটি? তবে এনসিপির অপর একটি অংশ জামাতের সঙ্গেও জোট করতে চায়, যদি সেটি না হয় তবে বিকল্প হিসেবে নতুন একটি জোট করতে চায়। এ নিয়ে জাতীয় সমাজতান্ত্রিক দল, গণতন্ত্র মঞ্চ, এবি পার্টি, গণ অধিকার পরিষদ ও এনসিপির নেতারা বৈঠকও করেন। তবে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ও উচ্চকক্ষে পিআর নিয়ে আমরা এতদিন ব্যস্ত ছিলাম, এজন্য এখনও কোনো জোটে যাওয়ার আলোচনায় যায়নি। তবে আগামী নির্বাচনে কোনো মেরুকরণ তৈরি করা যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে। বিএনপির নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচন ঘনিয়ে আসায় তাদের দল একটি বৃহৎ নির্বাচনী জোট গঠনের কাজে ব্যস্ত সময় পার করছে। কোন দল কার সঙ্গে জোটবদ্ধভাবে বা আসন সমঝোতার ভিত্তিতে ভোট যুদ্ধে অংশ নেবে তা নিয়ে চলছে দর কষাকষি। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বৃহত্তর নির্বাচনী জোট গঠন প্রক্রিয়া চালু আছে। বিষয়টি নিয়ে আমরা কাদের সঙ্গে কথা বলছি তা যথাসময়ে প্রকাশ করব। বিএনপির সাথে এনসিপি এবং ইসলামী দলগুলোর জোট গঠন নিয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্টে।